ভিসা পেতে দীর্ঘ লাইনে দাঁড়ানো, ঝামেলা, দালালের পেছনে টাকা, এসব সব কিছুকে পিছনে ফেলে ইতিহাস গড়ে ফেলল একটা দেশ। বিশ্বকে তাক লাগিয়ে মাত্র পাঁচ মিনিটেই ভিসা দিচ্ছে একটি দেশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রশাসনিক প্রক্রিয়া আধুনিকীকরণের অংশ হিসাবে দেশটি চালু করেছে এমন এক ই-ভিসা সিস্টেম, যেখানে আবেদন করলেই কয়েক মিনিটের মধ্যেই জারি হয়ে যাচ্ছে ভিসা। দেশটির নাম কুয়েত। টাইমস অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী নাগরিক, রেসিডেন্ট ও পর্যটক সবার জন্যই ভিসা প্রক্রিয়া এখন কল্পনার চেয়েও সহজ। কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাহ নিজেই ঘোষণা দিয়েছেন, কুয়েতে ভ্রমণের জন্য কোনো দেশের নাগরিকের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। তবে একটা শর্ত আছে, যে কেউ ভিসা নিয়ে কুয়েতে গেলে তাকে দেশটির আইন ও মূল্যবোধকে সম্মান করতে হবে। আর এই একটি শর্ত মানলেই আপনার ভ্রমণ সম্পূর্ণ স্বাগতম। শুধু তাই নয়, ভিজিট ভিসা এবং রেসিডেন্সি পারমিট দুই প্রক্রিয়াই করা হয়েছে আরও সহজ এবং ব্যবহার বান্ধব। এখন বিদেশিরা আরও সহজে, দ্রুত এবং স্বচ্ছ উপায় কুয়েতে ভ্রমণ ও বসবাসের সুযোগ পাচ্ছেন। কুয়েতের এই পদক্ষেপ শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বে নজিরবিহীন পরিবর্তন আনছে। ভবিষ্যতে আরও কত দেশ এমন পদক্ষেপ নেবে তা দেখার অপেক্ষায় রইলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।